আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাই কেমন আছেন? আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা যেখানে এসেছি এটার হয়তো আমার পিছনের সাইডটা আপনারা দেখলে মনে হবে যে আমরা বাংলাদেশে কোনো একটা জায়গাতে আছি, দেখতে এরকমই লাগবে। আমরাও বাংলাদেশের কিছুটা পরিবেশ এখানে অনুভব করছি, কিন্তু আসলে বাংলাদেশ না, আমরা কাতারেই আছি। আর আপনারা দেখতে পাচ্ছেন সবসময় তো আমাকেই দেখেন বেশিরভাগ সময়। আমার পাশে দেখতে পাচ্ছেন এটা আমার ভাগ্নে, ওকেও আপনারা মাঝে মাঝে দেখেছেন। আর এটা আমার ছোট ভাই, ও রিসেন্টলি এসেছে গত দুই দিন আগে। তো আমরা সবাই আজকে একটু ছুটির দিন, শুক্রবার, তো সবাই মিলে ভাবলাম যে একটু ঘুরে আসি। যেহেতু শীতের দিন, গরমের কোনো টেনশন নেই। গরমের দিনে তো বাইরে বের হওয়া যায় না, এরকম টাইমে বাইরে বেরোলে অবস্থা খারাপ হয়ে যায়। তো শীতের দিন হিসেবে আমরা আসলাম। এখন ঘড়িতে বাজে কাতারের লোকাল টাইমে চারটা মতো বাজে। আসরের নামাজ পড়লাম কিছু সময় আগে। তো হাঁটতে হাঁটতে আমরা কিন্তু অনেক বিষয় নিয়ে আলোচনা করলাম যে কাতারের পরিবেশ বা কাতারের আবহাওয়া সব কিছু, কাতারের যারা এখানে বসবাস করে এদের মানসিকতা, সব কিছু নিয়েই আমরা বেশ আলোচনা করলাম। তো ভাবলাম যে একসাথে বসে আমরা আপনাদের সাথেও আপনাদেরকে সাথে নিয়ে আলোচনাটা করি, তাইলে বিষয়টা আরো ভালো হবে, হ্যাঁ মানুষ আরো দেখবে।
মানুষ আরো দেখবে কেমন কি সব জানাবে, কমেন্ট সেকশনে জানাবে আর কি।
হ্যাঁ, তো আমরা যে হ্যাঁ আমরা যে বিষয়টা নিয়ে সর্বপ্রথম আলোচনা করতে চাই সেটা হচ্ছে যে একটা দেশের সরকার যদি ভালো হয় সে দেশটা আসলে কোন পর্যায়ে যেতে পারে, এর একটা উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে এই কাতার। আপনারা হয়তো অনেকেই জানেন, গুগলে যদি আপনারা সার্চ দিয়ে দেখেন, আজ থেকে প্রায় পঞ্চাশ ষাট বছর আগে কিন্তু এই দেশে কিছু ছিল না। পঞ্চাশ ষাট বছরও অনেক বেশি দূরে হয়ে যায়, আজ থেকে হয়তো বিশ ত্রিশ বছর আগেও অবকাঠামোমূলক কোনো উন্নয়ন কিন্তু কাতারে তেমন একটা ছিল না। আমি যখন আসি, আমি আমিও খুব বেশি আগে আসি নাই, টু থাউজেন্ড সিক্সটিনে এখানে এসেছি, তখনও কিন্তু এত উন্নত দেখি নাই। কিন্তু বর্তমানে যে অবস্থা কাতারের, আপনারা যদি কখনো কেউ এখানে আসেন, যদি ভিজিট করতে আসেন বা কি অনেকেই বাংলাদেশ থেকে কাজের উদ্দেশ্যে এখানে আসে, তারা আসলে কিন্তু প্রথমেই কিন্তু অবাক হবে যে একটা দেশ এতটা সুন্দর হতে পারে। আসলে দেশের গভর্নমেন্ট যদি ভালো হয় তাহলে কিন্তু সেই দেশটা আস্তে আস্তে কিন্তু সব দিক দিয়েই তার কিন্তু উন্নতি হয়। তারই একটি উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে এই কাতার। তো আমরা তিনজনই এই বিষয়টা নিয়ে আলোচনা করলাম যে এটা সামান্য একটা পার্ক, বাংলাদেশেও তো আপনারা অসংখ্য পার্ক দেখেছেন, বড় বড় সিটিতেও আছে, যেমন ঢাকাতে, চিটাগংয়ে, সিলেটে অসংখ্য পার্ক রয়েছে। তো পার্কের মধ্যে আসলে প্রথমেই যে বিষয়টা আমাদের চোখে পড়ে, পার্কগুলো কিন্তু বেশিরভাগ সময় নিরাপদ না। পার্কগুলোর ভিতরে অনেক অনৈতিক কাজকর্ম চলে, যেগুলো হয়তো আপনারা বাংলাদেশি তো বুঝতে পারছেন আমি কোনটাকে বোঝানোর চেষ্টা করছি। পার্কের ভিতরে এমনও দেখা যায় যে অনেকে ড্রাগ নিচ্ছে বসে।
হুম
তো এরকম অনেক কিছু হয়। আর এখানে আপনাদের হয়তো আমি কিছুটা ঘুরে দেখাবো, পার্কের এরিয়াটা অনেক বড়, যার কারণে বেশি দূর হাঁটতে হাঁটতে আমরা অলরেডি অনেক হেঁটে ফেলেছি। তো এখানে এটা চিন্তাও করা যায় না যে এখানে কোনো অনৈতিক কাজ এখানে সম্ভব। এখানে কিন্তু এখানে যে পুলিশ রয়েছে বিষয়টা এরকম না, কিছু নিরাপত্তা কর্মী রয়েছে, তাদের তাদের সংখ্যা অনেক কম, কিন্তু এখানকার মানুষের মানসিকতাটাই এরকম, তারা এগুলো চিন্তাও করতে পারে না। বাংলাদেশে যেটা মানে হর হামেশা যেটা হয় সেটা কিন্তু এখানকার মানুষ মাথায়ও আনে না এই বিষয়টা। এই যে আপনারা হয়তো, আপনাদেরকে দেখাবো আমি, বাচ্চারা এখানে ছোট ছোট বাচ্চাদেরকে ছেড়ে দিয়ে বাবা মা বসে আছে, মানে কারোর কোনো খবরই নেই কে কোথায় আছে, বাচ্চারা কোথায় কি করছে, কারণ জানা যায় এই জায়গাটা নিরাপদ, বাচ্চারা খেলে টেলে আবার কাছে চলে আসবে এটা। তো এত সুন্দর মানে এখানকার লোকজনের মানসিকতা, আপনি আপনারা এখানে না আসলে বুঝতে পারবেন না। তো তো আমি তো অনেক বছর ধরে আছি, আমি তো দেখছি এটা। আমার দুই পাশে যে দুইজন আছে এরা রিসেন্টলি এসেছে, নতুন এসেছে। তো এদের মতামতটা আমি একটু নেব যে আসলে এদের কেমন লাগে। হ্যাঁ, আমি তো জানি, আমি তো কাতারের, আলহামদুলিল্লাহ আমি যে কাজ করি কাতারের সব জায়গাতেই আমাকে যেতে হয়, তো আমি জানি সবগুলো বিষয়। তো এরা যেহেতু নতুন এসেছে, আপনারা এদের মুখ থেকে শুনুন যে এরা যতটুকু এখন পর্যন্ত যতটুকু ঘুরে দেখেছে, আমি এদের সাথে করে নিয়ে ঘুরেছি অনেক জায়গাতে, তো এদের কেমন লেগেছে। তো প্রথমেই আমার পাশে আছে আমার এক ভাই হাফেজ মাওলানা আরিফ বিল্লাহ, হয়তো বাংলাদেশের অডিয়েন্স অনেকেই চিনবেন, উনি আমার একদমই খুবই কাছের, আমরা একসাথেই থাকি বলতে গেলে এখন। তো ভাইয়ের কাছে আমি একটু জানতে চাবো যে আপনি আসছেনই গত দুই দিন আগে, দুই দিন হবে, তো গতকালকেও আপনাকে নিয়ে আমরা কিছু জায়গাতে গিয়েছিলাম, ঘুরেছিলাম, আজকেও আপনার সাথে করে নিয়ে আমরা ঘুরছি, জুমার নামাজ পড়লাম।
দুই দিন হলো জি।
ফার্স্টেই আপনাকে যেটা দিয়ে শুরু করব যে আজকে জুমার নামাজ পড়ে আপনার অনুভূতিটা কেমন, আপনার কেমন লেগেছে? বাংলাদেশে তো আপনি অনেক মসজিদে ইমামতি করেছেন বা নামাজ পড়িয়েছেন, তো আজকে এখানে আসলেন, মসজিদের পরিবেশটা কেমন সেটা আগে বলেন।
আসলে আলহামদুলিল্লাহ, আহ, এটা উম, বলে শেষ করা সম্ভব না আর কি, অসম্ভব সুন্দর আলহামদুলিল্লাহ।
হুম হুম হুম
আসলে ইস- মু- মুসলিম দেশ, ইসলামিক যে বিষয়গুলো, যে কালচারগুলো এখানে প্রত্যেকটা মসজিদের ভিতরেই বিদ্যমান।
হুম হুম
আমার আমরা বাংলাদেশে যেখানে আমাদের ওখানে মসজিদে গেলে বিভিন্ন রকম পরিবেশের ভিতরে আমরা পড়ি, কিন্তু এখানে মসজিদে ঢোকার সময় পানি দিচ্ছে বা বিভিন্ন রকম নাস্তা এগুলো দিচ্ছে আর কি।
হুম হুম
বাকি মসজিদের ভিতরের পরিবেশটা খুবই সুন্দর আর কি, এটা বলে শেষ করা সম্ভব না।
খুবই সুন্দর। মসজিদের ভিতরে বা আপনি হয়তো দেখেছেন যে মসজিদের ভিতরে সবচেয়ে যে বিষয়টা লক্ষণীয় সেটা হচ্ছে যে পরিষ্কার পরিচ্ছন্নতার যে বিষয়টা।
পরিচ্ছ- পরিচ্ছন্ন।
আমাদের আমাদের বাংলাদেশে আমরা সব থেকে যে সমস্যাটা বেশি ফেস করি যে মসজিদের অজু এবং টয়লেটের যে জায়গাগুলো, মসজিদ একটা পবিত্র জায়গা, মানুষ সেখানে নামাজের জন্য যায়, ইবাদতের জন্য যায়। কিন্তু আমাদের টয়লেটগুলো, মসজিদের যে অজু অজু জায়গাগুলোতে প্রচণ্ড দুর্গন্ধ থাকে, সেখানকার পরিবেশটা খুবই খারাপ থাকে। সেখানে যে যেভাবে পারে, মনে হয় যে এটা পাবলিক টয়লেট, যে যেভাবে পারতেছে সেটা ইউজ করে, সেখানে ঠিকমতো পানি পানি ইউজ করে না, সবসময় নোংরা থাকে।
হুম।
কিন্তু এখানকার অজুখানাগুলো কিন্তু আপনি দেখেছেন যে কেমন, এখানে খুব
জি। এখানকার অজুখানাগুলা, মসজিদগুলা, আমি তো কয়েক জায়গায় নামাজ পড়ছি আসার পর থেকে এ পর্যন্ত মোটামুটি আলহামদুলিল্লাহ।
জি
প্রত্যেকটা জায়গায় নামাজের পরে পরিচ্ছন্নতা কর্মী আছে, তারা ক্লিন করতেছে, একেবারে পানি দিয়ে চারিপাশ ধুয়ে ফেলতেছে সাথে সাথে নামাজের পরই আর কি।
হুম মানে সাথে সাথেই, হ্যাঁ সাথে সাথেই, হ্যাঁ জি
তো এখানকার সবগুলোই চকচকে, একেবারে খুবই সুন্দর আর কি মোটামুটি আলহামদুলিল্লাহ।
হুম খুবই সুন্দর। মানে অজুর জায়গাগুলোতে আবার আমি আমি দেখেছি যে ওরা তো মানে পরিষ্কার তো করেই, আবার মাঝে মাঝে ওইটার বিভিন্ন ধরনের স্প্রে গুলো করে যাতে কোনো ধরনের ব্যাড স্মেল যেন না আসে। তো সর্বক্ষণ হ্যাঁ
মানে ওয়াশ ওয়াশরুম থেকে একজন ঢুকছে, সে বের
সাথে
সাথে সাথে
হয়েছে, আবার সাথে সাথে ক্লিন করে ফেলতেছে,
সাথে ওটা ক্লিন হয়ে যাচ্ছে।
সাথে সাথে আবার ক্লিন হয়ে যাচ্ছে, হ্যাঁ ওইরকম একটা অবস্থা।
এরকম একটা অবস্থা এখানে।
তো খুবই সুন্দর একটা পরিবেশ। আর আমাদের আমাদের দেশে হয় কি যে মসজিদের ভিতরে আসলে আমাদের মসজিদের আমাদের তো অনেক সংকীর্ণতার মধ্যে দিয়ে যেতে হয়, মসজিদে কিন্তু পরিচ্ছন্নতা কর্মী থাকে না। মসজিদের হয়তো খাদেম বা মসজিদের মুয়াজ্জিন যে থাকেন উনি হয়তো যতদূর পারেন চেষ্টা করেন। তো এখানে কিন্তু এটা নেই, এটা এখানে সবগুলো মসজিদেই পরিচ্ছন্নতা কর্মী আছেন, তারা সর্বক্ষণ, তারা ফজরের পরেই চলে আসেন, একদম এশা পর্যন্ত থাকেন। এক একটা জামাত শেষ হয়, পরবর্তীতে তারা সাথে সাথে সব পরিষ্কার করে ফেলে। তো এই বিষয়টা কিন্তু খুবই সুন্দর। তো এটা তো গেল মসজিদের বাইরের অংশ, মানে মসজিদের অজুর জায়গা বা মসজিদের টয়লেট স্ট্যান্ডের জায়গা। তো মসজিদে ঢুকে আপনার কেমন মনে হয়েছে? মসজিদের প্রথমেই যেটা মানে আমার নিজের যে অনুভূতি, যেটা যে কার্পেটের যে বিষয়টা, সবগুলো মসজিদে কিন্তু সুন্দর কার্পেট।
সুন্দর কার্পেট দেওয়া মোটামুটি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
এখানকার যে মসজিদগুলা, কয়েকটা মসজিদে আমরা নামাজ পড়ার সুযোগ হয়েছে আর কি।
জি
বাকি প্রত্যেকটা মসজিদের ভিতরে গেলে দিলের ভিতরে একটা আলাদা একটা খোরাক হয়, মনে হয় একটা জান্নাতি পরিবেশের ভিতরে আসছে আর কি।
হুম হ্যাঁ
মানে একেবারে স্তব্ধ
মানে পরিবেশটাই পরিবেশটাই
হুম
পরিবেশটাই কেমন যেন
অন্যরকম চলে আসে।
হ্যাঁ
নিজেকে আল্লাহর দিকে ধাবিত করে দেওয়ার মতো
হ্যাঁ
হ্যাঁ,
পরিবেশ, নির্জন একটা বিষয়।
হ্যাঁ বাইরে থেকে কোনো আওয়াজ নাই, হ্যাঁ আবার চারপাশে সুন্দর, মানে মসজিদটা একটা পবিত্র জায়গা, গেলেই ওইটা মানে ওই ফিলটা কিন্তু ভিতরে চলে আসে, অটোমেটিক্যালি কিন্তু চলে আসে ওইটা।
বাইরে থেকে কোনো আওয়াজ নাই, কোনো হাউকাউ নাই। হুম, অবশ্যই চলে আসে।
তো যেহেতু একটি আরব দেশ, ইসলামিক কান্ট্রি, এখানে ইসলামী শাসন ব্যবস্থা এখানে চালু আছে, তো সেই দিক বিবেচনা করে নামাজের বিষয়টা কিন্তু আসলেই অসাধারণ। এবং আপনি হয়তো একটা বিষয় দেখেছেন বা আমাদেরও বলছিলেন যে এখানে মসজিদের সংখ্যাটা কিন্তু অনেক বেশি, মানে
জি, অনেক বেশি।
রাস্তার এপাশে
কিছুদূর মানে কিছু দূর যেতে না যেতেই দেখা গেল যে একটা মসজিদ, আবার কিছু দূর গেলে আবার আরেকটা মসজিদ,
আর একটা মসজিদ রাস্তার
একটা মসজিদ,
মানে এপার
এপার ওপারে তো
এপার ওপার আছে
ওপার। হ্যাঁ মানে আমি অনেক সময় এমন এরিয়াতে গেছি যে আমার আমার সেম ডিস্টেন্সে দুই তিনটা মসজিদ, আমি কোন মসজিদে নামাজ পড়বো মানে আমি নিজেই তখন কনফিউজ হয়ে যাই যে আমি কোনটাতে যাবো আসলে। তো মসজিদের সংখ্যা কিন্তু অনেক বেশি।
অনেক।
হ্যাঁ কাতারে মসজিদের সংখ্যা মানে এর সঠিক কোয়ান্টিটি কত জানি না, তবে সংখ্যার দিক দিয়ে অনেক বেশি। যে কেউ যে কোনো জায়গাতে গেলে মসজিদ সেখানে পেয়ে যাবে।
আ- আবার আবার আরেকটা জিনিস, ডেকোরেশনও কিন্তু আলাদা।
হুম।
হ্যাঁ, হুম।
মসজিদ অনেক, কিন্তু ডেকোরেশন অনেক, অনেকটাই কিন্তু পার্থক্য আছে।
মসজিদের শুধু মিনারটা সেম, মিনারটা সেম কিন্তু হ্যাঁ, আবার কার্পেটের কালারও এক এক জায়গাতে এক এক রকম।
মিনারটা সেম শুধু। ভিতরের ডেকোরেশন বা বাইরের কিছু কিছু ডেকোরেশন আলাদা। এক এক রকম। <chuckles>
বেশিরভাগ জায়গাতে রেড, কিন্তু অনেক জায়গাতে আবার ডিফারেন্ট ডিফারেন্ট কালারও আছে।
ডিফারেন্ট কালার আছে ওইখানে।
হ্যাঁ, তো তো মসজিদ নিয়ে আসলে কিছু বলারই নাই, এখানে মসজিদের পরিবেশটা এতটাই সুন্দর। আবার সরকারি মসজিদের পাশাপাশি যেখানে হয়তো সরকারি মসজিদ কিছু মানে কিছুটা দূরে, সেখানে কিন্তু এখানকার যারা লোকাল, যারা কাতারি যারা আছেন, তাদের নিজেদের উদ্যোগে তারা কিন্তু ছোট ছোট মসজিদ তারা বানিয়ে রেখেছেন বিভিন্ন জায়গাতে। তো আল- তাইলে মসজিদের বিষয়টা নিয়ে আমরা একটা উম, সুন্দর একটা ফিনিশিং এ আসলাম যে মসজিদের দিক দিয়ে কিন্তু কাতার অসাধারণ, মানে এটার কোনো তুলনা হতে পারে না।
হুম হুম হুম।
এইবার আসি হচ্ছে আরেকটা খুব ইম্পর্টেন্ট, যে কোনো দেশের জন্য এটা ভেরি ইম্পর্টেন্ট একটা ইস্যু, সেটা হচ্ছে যে নিরাপত্তা। নিরাপত্তার দিকটা, যেমন আমরা কিন্তু আহ, গতকালকে অনেক রাত পর্যন্ত বাইরে থেকে আসলাম, বাইরে থেকে ঘুরে টুরে আসলাম, বা আপনাকে যেদিন আমি আনতে গেলাম এয়ারপোর্টে, আমরা তো প্রায় এখান থেকে আসতে দুইটা তিনটা, আপনি রাস্তার অবস্থা
প্রায় দুইটা আস্তে আস্তে প্রায় দুইটা আড়াইটা এরকম। ছিল।
হুম।
দেখেছেন, রাস্তা অনেক ফাঁকা ছিল, কিন্তু এখানে যে কোনো ক্রাইম হইতে পারে এটা কারোর মাথায়ও আসবে না,
মাথায় আসবে না এটা।
কল্পনাতেও আসে না।
কল্পনাতেও আসে না। হুম, আমরা এয়ারপোর্ট রোডে তো কোনোভাবেই সম্ভব না, এমনিতে নর্মাল এরিয়া যেগুলো রয়েছে যেখানে সাধারণ মানুষ বসবাস করে সেখানেও রাত বিরাত, আমি প্রায় নয় বছর ধরে কাতারে আছি, আলহামদুলিল্লাহ আমার কখনোই আমার চোখে কিন্তু কোনো রকম ক্রাইম আমার নিজের চোখেও পড়ে নাই, আমি কারো কাছে শুনিও নাই যে এরকম কিছু একটা হয়েছে। হয়তো যদি টুকটাক কিছু করে আমাদের, আহ, এটা আসলে এটা আমাদের গর্বের বিষয় হবে নাকি লজ্জার বিষয় হবে বুঝতে পারতেছি না।
বাঙালি,
আমাদের বাংলাদেশিরা বিভিন্ন জায়গাতে ইনভলভ আছে, এবং শুধু বাংলাদেশি বললে ভুল হবে, আমাদের ইন্ডিয়ান, পাকিস্তানি, শ্রীলঙ্কান, নেপালি ভাইরাও আছে।
ইন্ডিয়ান ইন্ডিয়ান
মানে বলতে গেলে আমাদের ওই ইন্ডিয়ান সাবকন্টিনেন্টের মধ্যে যে দেশগুলো রয়েছে টুকটাক অকারেন্স যদি হয় এদের দিয়ে হয়।
আছে, এদের দ্বারাই হয়।
হ্যাঁ, কিন্তু এইটার সংখ্যা অনেক কম, খুবই সীমিত এবং খুব বড় ধরনের কিছু হয় না। হয়তো টুকটাক কেউ কারোর সাথে একটু মারামারি হয়েছে, একটু ফাইট করছে, এটা পরে সাথে সাথে পুলিশ কল করলে পুলিশ চলে আসে।
ওগুলার লিগ্যাল অ্যাকশন তো হয়ে যায়।
হ্যাঁ, সাথে সাথে এটার ফয়সালা হয়ে যায়, পুলিশ পুলিশ কিন্তু চলে আসে।
হুম হুম।
এখানেও কিন্তু নাম্বার দেওয়া আছে, ট্রিপল নাইনে কল দিলে যে কোনো মুহূর্তে কিন্তু পুলিশ মানে এসে এসে পড়ে। আহ, তো নিরাপত্তার দিক দিয়ে কাতার আহ, সবসময়ই ভালো ছিল, এখন তো আরো বেশি নিরাপত্তা জোরদার করা হয়েছে, কারণ এখানে কাতার আহ, কাতারে কিন্তু এখন বিভিন্ন দেশের মানুষ এখানে বসবাস করে, বিভিন্ন কালচার, বিভিন্ন ন্যাশনালিটি মানুষ কিন্তু এখানে থাকে। তো নিরাপত্তার বিষয়টা আসলেই অসাধারণ, নিরাপত্তা নিয়ে কোনো প্রশ্ন করার মতো কোনো সুযোগই কিন্তু এখানে কিন্তু নাই। তো আপনিও ভাই আপনি কিন্তু দেখছেন যে নিরাপত্তার বিষয়টা আপনার কিন্তু চোখে পড়ছে, তো এই বিষয়।
হুম। আমরা গতকালকে সন্ধ্যার পরে আমরা দুইজন আমরা দুইজন আ হাঁটলাম আরকি।
হুম। হুম। জি।
একবারে নির্জন জায়গা দিয়ে, একদম অন্ধকার জায়গা। তারপরেও
হুম।
মাঝে মাঝে দুই এক জায়গায় কনস্ট্রাকশনের কাজ
আমরা ওই সময় বলাবলি করতেছিলাম। হ্যাঁ,
হুম।
চলতেছে, মানে খুব একটা অন্ধকার জায়গায় ছিল, কিন্তু ওইখানে কোনো রকম কোনো সমস্যা নাই আমাদের।
কনস্ট্রাকশনের কাজ চলতেছে। আমরা বলাবলি করতেছিলাম যে এটা যদি আমাদের দেশে হতো তাহলে
<chuckles>
হুম।
এটা কি একটা পরিস্থিতির ভিতরে আমাদেরকে পড়তে হতো আরকি।
হ্যাঁ,
হুম।
বাকি আমরা ওখানে ঘুরলাম। তারপরে আমরা কালকে রাত্রে ওই মরুভূমির ভিতর দিয়ে যে মাদ্রাসাতে গেলাম।
হুম। হুম।
সেখানে আমারই মনের ভিতর ভয় ভয় করতেছিল, কিন্তু আসলে এটা তো কল্পনাও করা যায় না এই জন্য। মোটামুটি আলহামদুলিল্লাহ আসলে খুবই সুন্দর।
এই দিক দিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু আমি একটা বিষয় শুনছি, আপনার সাথে শেয়ার করি, হয়তো আমাদের অডিয়েন্সটা শুনলে অনেকেই হাসবেন। কাতারে কিন্তু আবার একটা বিষয় আছে, জিন আছে কিন্তু প্রচুর। হ্যাঁ, আরব দেশ হিসাবে, হ্যাঁ আমি এই বিষয়টা জানি, কাতারে কিন্তু প্রচুর জিন আছে। এবং এটা আমি শুনছি রিসেন্টলি আমাদের বাংলাদেশি একজন বিখ্যাত বা প্রখ্যাত একজন স্কলার উনি রয়েছেন, উনি অনেক দিন এখানে কাতারে ছিলেন। তো উনার একটা বয়ানের মধ্যেও আমি শুনেছি, উনিও বলতেছিলেন উনি কাতারের একটা এরিয়াতে ছিলেন, তো সেখানে অনেক জিনের সাথে ওনার দেখা হয়েছে, ওনার একটা বয়ানেও আমি শুনছি। হ্যাঁ, তো মানে দুষ্টু জিন আর কি।
হুম, হুম।
তো আরব দেশ হিসাবে যেহেতু এখানে এটি একটি ইসলামিক কান্ট্রি, সেই হিসাবে জিনদের জন্য একটা নিরাপদ জায়গা এটা।
হুম, অবশ্যই।
জিনরা মানুষের জন্য যদি নিরাপদ হয়, জিনদের জন্য নিরাপদ জায়গা। বা আমি তো মনে করি আমাদের বাংলাদেশের অবস্থা এখন যেরকম হয়েছে, আসলে নিজের দেশ নিয়ে এইভাবে বলা ঠিক না, কিন্তু আমার যারা দর্শক যারা রয়েছে এরাও তো বাংলাদেশি, তো এরাও তো মানে বুঝবে বিষয়টা।
<unintelligible>
বাংলাদেশে মানুষ তো নিরাপদ না, জিনও নিরাপদ না, জিনরাও অনিরাপদ।
জিনরাও অনিরাপদ,
এই জন্য আমার মনে হয় জিনরাও আস্তে আস্তে আরব দেশগুলোতে চলে আসতেছে। তো তো যাক, আলহামদুলিল্লাহ আমরা এখানে রয়েছি, যেহেতু ভালো আছি, ভালোটা শুকরিয়া আদায় করতে হবে এটা। আলহামদুলিল্লাহ আমরা যথেষ্ট আল্লাহ এখানে ভালো রেখেছে। আমি দীর্ঘদিন ধরে এখানে রয়েছি। আগে শুধু আমি একাই থাকতাম, আলহামদুলিল্লাহ এখন আমার আত্মীয় স্বজনদের মধ্যে আমি যতটা সম্ভব হয়েছে আমি যারা আসতে চেয়েছে আমি চেষ্টা করেছি, হয়তো সবার বেলায় পারি নাই, তবে অনেকেই এসেছে, এসে তারাও আলহামদুলিল্লাহ এখানে খুব ভালোভাবে বসবাস করছে। তো সর্বোপরি মূল কথা যেটা, যে আমাদের আলোচনার মানে ফিনিশিং যেটা, সেটা হচ্ছে যে একটা দেশ তখনই সুন্দর হয় তখন যখন ওই দেশের ম্যানেজমেন্টটা ভালো থাকে, ওই দেশের শাসন ব্যবস্থা এমন কিছু মানুষের হাতে থাকে যেমন তারা সৎ, তারা নিজেরা আসলেই চায় যে আমার দেশটা সুন্দর হোক এবং বিশ্বের দরবারে আমাদের দেশের নাম উজ্জ্বল হোক এবং আমাদের দেশ নিয়ে যেন কেউ কোনো নেতিবাচক কোনো ধারণা পোষণ না করে, সবসময় সবাই যেন এটা নিয়ে পজিটিভ কথা বলে।
হুম, হুম। না করে।
এবং শুধু আমার দেশে নাগরিক না, বাইরে থেকে এসে যারা আমার দেশে থাকবে, বাংলাদেশে তো এরকম হয় যে অন্য দেশ অন্য দেশে অনেক নাগরিকরা বিভিন্ন বিভিন্ন কাজে তারা আসে, বিভিন্ন কাজের জন্য আসে, বিভিন্ন এনজিও সংস্থার অনেক লোক কিন্তু বাংলাদেশে থাকে, তারাও কিন্তু মাঝে মাঝে
ফরেনারদের ঝামেলা, হ্যাঁ। হুম। অনেক বাজে একটা, হ্যাঁ,
হয়রানির শিকার হয়।
মানে অনেক বাজে মানে মানে হয়রানির শিকার হয়, অনেক বিভিন্ন ধরনের সমস্যার মধ্যে তারা কিন্তু, তো এতে করে আমাদের দেশের নাম কিন্তু উজ্জ্বল হয় না, আমাদের দেশ দেশ নিয়ে কিন্তু তারা একটা খারাপ ধারণা নিয়ে কিন্তু তাদের দেশে যায়।
বাজে হিসাব সিচুয়েশন এর ভিতরে পড়ে যায় অনেক সময়। হুম, হুম,
তো আমরা দেখুন, আমরা তো বাংলাদেশি, আমরা অন্য একটি দেশে রয়েছি, এই দেশ নিয়ে এত গুণগান করছি, এত ভালো বলছি, অবশ্যই আমরা ভালো আছি এজন্য বলছি। তো তো আমরা কিন্তু নিজের দেশ নিয়ে আলোচনা করলাম, বিভিন্ন ধরনের সমালোচনা করলাম, এটা বলতে যে খুব একটা ভালো লাগলো আমাদের বিষয়টা কিন্তু এরকম না। আমরাও কিন্তু মনে প্রাণে চাই, হ্যাঁ আমরা কিন্তু মনে প্রাণে চাই যে আমাদের দেশটা এই দেশের থেকেও সুন্দর হয়ে যাক।
না, আমরা অবশ্যই চাই যে সামনে আমাদের দেশটা আরো ভালো হোক, সমৃদ্ধশীল হোক। সুন্দর হয়ে যাক, অবশ্যই।
অবশ্যই
হ্যাঁ, এবং আমরা যেন যে কোনো মানুষের সামনে একদম মাথা উঁচু করে আমাদের দেশের নামটা বলতে পারি,
বুক ফুলায় বলতে পারি।
গর্ব করে বলতে পারি যে
হ্যাঁ।
গর্ব করে যেন বলতে পারি আমরা বাংলাদেশি।
আমরা বাংলাদেশের একজন নাগরিক।
এবং মানুষ আমাদের দেখলে তাকায় থাকবে যে এই যে বাংলাদেশের একজন নাগরিক, এদের দেশটা অনেক ভালো। আমরা এইরকম একটা দেশে আশা করি, আল্লাহর কাছে আমরা দোয়া করি সবাই যেন আমাদের দেশের শাসন ব্যবস্থা, ক্ষমতা এমন কিছু মানুষের হাতে থাকে যে যারা যারা দেশটাকে একদম আসলেই সত্যিকার একটা সোনার বাংলাদেশ, একদম সোনা দিয়ে স্বর্ণ দিয়ে মোড়ানো একটা দেশে যেন তারা পরিণত করতে পারে।
হুম, হুম। ইনশা
হ্যাঁ, আমাদের যা আমাদের যারা রাষ্ট্র ক্ষমতায় যারা আসবেন, হ্যাঁ, তারা যেন সৎ হয় এই দোয়া আমরা করি, এবং তারা যেন ন্যায় নীতি নিষ্ঠার সাথে আমাদের দেশটা পরিচালনা করে। এবং আমরা যারা দেশের বাইরে রয়েছি, এতে করে কি হবে, আমাদের সম্মানটাও কিন্তু অনেকটা বেড়ে যাবে।
বেড়েছে।
হ্যাঁ, এখন বাংলা বাঙালি দেখলেই, বাংলাদেশি দেখলেই অনেকে বিভিন্ন ধরনের কথা বলে, তো এই ধরনের কথা যেন আমাদের আর শুনতে না হয়। তো আলহামদুলিল্লাহ আমরা তিনজন মিলে মোটামুটি একটু আলোচনা করার চেষ্টা করলাম, আপনাদের সাথেও শেয়ার করলাম। আশা করি আমাদের আলোচনার সাথে আপনারা অনেকেই একমত হবেন। যদি কারোর ভিন্ন মত থাকে সেটা কমেন্টে জানাবেন।
যদি ভিন্ন মত থাকে তাহলে কমেন্ট সেকশনে।
হ্যাঁ, ভিন্ন মত থাকার আসলে আমি কোনো কারণও দেখি না, কারণ আসলে তো কথাগুলো সত্য।
<chuckles> না, তারপরেও আছে না যে একেক মানুষের একেক মত।
হ্যাঁ, হতে পারে, হতে পারে।
দশ দশের দশ মত আরকি।
তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা দেশ থেকে অনেক দূরে আছি, আমরা এখানে থেকেও আমাদের মন পড়ে থাকে সবসময় বাংলাদেশে। আমরা কিন্তু রেমিটেন্স যোদ্ধা, আমাদের জন্য দোয়া করবেন সবাই। আমরা এখানে কিন্তু, এখানে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পরিবেশে আছি, কিন্তু আমাদের কিন্তু এখানে কাজ করে খেতে হয়, অনেক কষ্ট মধ্যে দিয়ে অনেক সময় দিন যাপন করতে হয়। তো সবাই বাংলাদেশে যারা আছেন আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন নিরাপদে সুস্থতার সাথে আল্লাহ যেন আমাদের এখানে রাখেন এবং আল্লাহ যেন আমাদের রিজিকের মধ্যে বরকত দান করেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং সবার কাছে আমরা দোয়ার দরখাস্ত রেখে আজকের মতো আমাদের আলোচনা শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালাম।